নেতাকর্মী যারা আছে আমাদের কাছে সহনশীল হতে হবে, কারণ আওয়ামী লীগ পতিত স্বৈরাচারের সরকারেরা যেটা করেছে, আমরা যদি তাদের পথ অনুকরণ করি তাহলে নির্বাচনের সময় আমাদেরকে মানুষের কাছে গেলে তারা আমাদেরকে ফিরিয়ে দিবে।
দিক্কাত দিবে।
কারণ আগে সরকার তারা ভোটের মাধ্যমে আসে না, তারা জোর করে ভোট নিয়ে ফেলছিল, দিনের ভোট রাতে এবার লুট করে করেছিল। যেহেতু আমাদেরকে মানুষের কাছে ভোটের কাছে যেতে হবে, তারেক রহমান আমার ভারপ্রাপ্ত চেয়ারম্যানের মেসেজ হচ্ছে যেহেতু ভোটের জন্য আপনাকে মানুষের কাছে যেতে হবে, এমন কাজ করা যাবে না যখন নির্বাচন আসলে আপনাকে ফিরিয়ে দিবে যে আপনি এটা করছেন, আপনাকে আমরা ভোট দিতে পারবো না। এই ধরনের কর্মকাণ্ড থেকে আমাদেরকে বিরত বিরত থাকতে হবে।
ঠিক।
এবং আপনাদের নেতা যারা আছে, বিশেষ করে এখানে আমাদের এই যে খোকন, ওয়াসিম, তারপরে এদিকে এই
মোস্তফা সাগর,
মোস্তফা সাগর,
মিজান, সিনিয়র নেতা যারা আছে এবং এদের নেতৃত্বে কমিটির সভাপতি হচ্ছে হোসেন,
মোস্তফা সাগরের সাংগঠনিক সম্পাদক
মোস্তফা সাগর,
সাংগঠনিক মোস্তফা মহানগরের, আর এদিকে হোসেন হচ্ছে সভাপতি, সেক্রেটারি হচ্ছে
মহানগরের
মুর্শেদ
মোর্শেদ।
ফদর সম্পাদক রুবেল, ফদর সম্পাদক রুবেল, রুবেল।
আপনারা এদের নেতৃত্বে, যেহেতু এদেরকে প্রচার সম্পাদক যারা আছে রুবেল সহ যারা নেতৃত্বের মধ্যে আছেন, তাদের নেতৃত্বে আপনারা অনুগত থাকবেন।
সিনিয়র সিনিয়র সম্পাদক আব্বাস,
নেতাকে, হ্যাঁ আব্বাস ভাই সহ
আব্বাস ভাই সিনিয়র।
উনি সভাপতি।
যারা আছে সবাইকে শুভেচ্ছা। নেতার নেতৃত্বে অনুগত থাকতে হবে, নেতাকে ফলো করতে হবে, মানতে হবে নেতার নেতৃত্বে, কারণ ডিসিপ্লিন, চেইন অফ কমান্ড না থাকলে রাজনীতি করতে পারবে না। রাজনীতির মধ্যে সব চেইন অফ কমান্ড লাগে, নেতা যেটা বলবে সেটা অনুসরণ করতে হবে, অনুকরণ করতে হবে। তো আপনি আমার এই শীতের রাতের মধ্যে আমাকে ফুল দেওয়ার জন্য, আমার সাথে দেখা করার জন্য আপনারা এত রাতে অনেকক্ষণ অপেক্ষা করেছেন। যেহেতু আমার পাড়ার মধ্যে একটা আঠাশ তারিখে নির্বাচন, এটা জাতীয় নির্বাচনের থেকে বেশি প্রার্থী এত প্রতিদ্বন্দ্বী নির্বাচন হচ্ছে, আপনারা দেখবেন আঠাশ তারিখ যদি খবর নেবেন হয়তো আপনারা দেখবেন টেলিভিশনে দেখাবে এই নির্বাচন এটা। তো এই জন্য আমরা খুব ব্যস্ত আসলে, যেহেতু পাড়ার নির্বাচন এবং ভাই ব্রাদাররা নির্বাচন করছে, এই জন্য আমি আপনাদেরকে বেশি সময় দিতে পারিনি, আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। ইনশাল্লাহ আপনারা এই কমিটির সাথে আমি আপদে বিপদে সবসময় অতীতে যেভাবে ছিলাম।
শেষ শেষ।
ঠিক আছে, এ বসির ভাই এদিকে আসেন, দেখি কি অবস্থা।
যাকে।